দর্শকদের জন্য এতটুকুই বলবো যে যেহেতু চাকরি বাকরি খুবই কম, আমি কিন্তু পড়াশোনা শেষ করছি, এখন কোনো চাকরি বাকরিতে আমি ঢুকতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা
সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা উদ্যোক্তা হন, নিজে উদ্যোক্তা হন, আপনার একটা আয়ের উৎস তৈরি হবে।
আচ্ছা, মোটা অঙ্কের আয়ের উৎস।
হ্যাঁ, আয়ের।
B D village farming YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে কথা বলবো সিম চাষ নিয়ে। সিম চাষে কিভাবে একটা ভাই সফলতা পেয়েছে তা নিয়ে আজকের এই ভিডিও। সালাম আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম, আমার নাম শরীফুল ইসলাম।
আপনি সিম চাষের সাথে কতদিন ধরে জড়িত আছেন?
ভাই আমি সিম চাষ প্রায় চার পাঁচ বছর থেকে করি সিম চাষটা।
চার পাঁচ বছর।
হ্যাঁ,
কি জাতের সিম লাগিয়েছেন?
আমার আসলে জাতটা এটা অনেক আগে আমার জাত করা, এবং এটা আমি এখন বাড়িতে কয়েক বছর যাবত আমি বাড়িতে, হ্যাঁ নিজস্ব বীজ।
মানে বাড়ির নিজস্ব বীজ দিয়ে আপনি কাজ করছেন। তো সিমের নাকি ব্যাপক দাম, তো কত করে কেজি বিক্রি করছেন আপনারা বর্তমানে?
এখন সিম ভাই বাজারে তো অনেক দাম, আমি আড়াইশো টাকা এটা একদম মানে পাইকারি দামে বিক্রি করছি, এটা খুচরা দামে চারশো প্লাস বিক্রি হচ্ছে।
হ্যাঁ, পাইকারি দামে বিক্রি করেছে। কত বিঘা জমিতে আপনি সিম চাষ করেছেন এবার?
এবছর আমার দেড় বিঘা জমিতে সিম আছে।
আচ্ছা,
এখানে নতুন গাছ, এগুলাতে দেখতে পাচ্ছেন এইমাত্র ফুল আসছে।
হ্যাঁ,
আর ওই পাশের আমার জমি আছে যেগুলাতে এখন কন্টিনিউ আমি হারভেস্ট করছি আর কি।
কন্টিনিউ ফল উঠছেন। তো ওখান থেকে প্রায় প্রতিদিন কেমন ফল হারভেস্ট করছেন?
প্রতিদিন বলতে আমি সপ্তাহে দুই দিন ওটা ওগুলা তুলি।
সপ্তাহে দুদিন।
আমার ওইখানে যতগুলা জমি আছে প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট কেজি, মানে দুই দিনে দেখা যাচ্ছে প্রায় আড়াই থেকে তিন মণ।
কতগুলো করে তুলছেন? আড়াই থেকে তিন মণ দুই দিন আপনি ইনকাম করছেন প্রায়।
হ্যাঁ
তার মানে মাসে কল্পনা করলে আপনি চার থেকে পাঁচ দিন এই ফল হারভেস্ট করেন।
হ্যাঁ,
প্রায় কত টাকার ফল এ পর্যন্ত বিক্রি করলেন?
আমার এদিকে প্রায় দেড় লক্ষ টাকার ফল বিক্রি হয়ে গেছে।
দেড় লক্ষ টাকার সিম বিক্রি হয়ে গেছে।
এখনো যা আছে আমি আশা করতেছি যে আরো মিনিমাম দুই লাখ টাকার আমি সিম বিক্রি করব।
আচ্ছা, মানে আরো দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তো সিম চাষ আসলে মানে পদ্ধতিটা কেমন যদি আমার দর্শকদের বলতেন।
সিম চাষ ভাই পদ্ধতি দেখতে পাচ্ছেন, আমার ভিত প্রথমে কিন্তু এখানে ছিল আপনার চাল কুমড়া।
চাল কুমড়া
চাল কুমড়ার পাশাপাশি আমি এখন এটা দিয়ে দিছি, চাল কুমড়া শেষ, এখন আমার এটা বান নতুন ভাবে হয়ে গেছে, এখন ফুল আসতেছে। তো এটা আসলে হ্যাঁ সাথী ফসল হিসেবে।
সাথী ফসল হিসাবে চাষ করেছেন। আচ্ছা, সিম চাষে বললেন তো রোগ বালাইটা কেমন হয়?
রোগবালাই বলতে রোগবালাই খুবই কম, কিন্তু কীটনাশক প্রয়োগ করা লাগে যখন আসলে ফুল আসে তখন জাপ পোকাটা একটু বেশি হয়।
কীটনাশক, হ্যাঁ, এটাও লাগানোর উপযুক্ত সময়।
এই যে দেখতে পাচ্ছেন এখন যে মাস চলছে, এটা আমরা আরো আগে লাগালে কি হয়, আগুর যেটা সেটার দাম ভালো পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা,
এখন এগুলাতে হয়তো একটু সবারই আছে এই টাইমে, সেক্ষেত্রে হয়তো দাম একটু কম হবে।
আস্তে আস্তে দাম কমে যাবে আর কি।
হ্যাঁ,
ভাই, কোন মাসে আপনি সিম গাছগুলো লাগিয়েছেন?
এটা আমার আগস্টের শেষের দিকে গাছ চারাগুলো লাগানো।
লাগানোর কতদিন পর থেকে ফল তুলছেন?
এখানে এটা এখন প্রায় দেড় মাস মতো হয়ে গেছে, এই যে ফুল চলে আসছে, আর কিছুদিন পর পুরো দমে আমি ফল পাবো আর কি।
দেড় মাস। এটা কতদিন থেকে তুলতে থাকবেন আর কি? কতদিন পর্যন্ত?
এটা প্রায় তিন মাস আমি কন্টিনিউ তুলবো।
কন্টিনিউ তিন মাস তুলবেন,
হ্যাঁ, এটা যে ডোগা আসতেছে, এক ডোগা থেকে ফুল আসবে, আবার নতুন ভাবে ডোগা আসবে, বারবার আমি পাবোই আর কি।
বারবার এভাবে সিম চাষ করা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
দর্শকদের জন্য একটি মেসেজ দেন।
আসলে দর্শকদের জন্য এতটুকুই বলবো যে যেহেতু চাকরি বাকরি খুবই কম, আমি কিন্তু পড়াশোনা শেষ করছি, এখন কোনো চাকরি বাকরিতে আমি ঢুকতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা
সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা উদ্যোক্তা হন, নিজে উদ্যোক্তা হন। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর আমার ফসল, এখানে আসলে আমার মন ভালো হয়ে যায়।
আচ্ছা
তাই বলবো যে এটার পাশাপাশি আপনার শরীর মন সবকিছুই ভালো থাকবে, প্লাস আপনার একটা আয়ের উৎস তৈরি হবে।
আচ্ছা, মোটা অঙ্কের আয়ের উৎস।
হ্যাঁ, আয়ের উৎস তৈরি হবে।
তো
আমরা বলবো যে আপনারা কৃষিতে সংযুক্ত হন আর কি।
তো দর্শক বন্ধুরা দেখলেন আসলে এই ভাই কিভাবে এই সিম চাষে সফলতা পেয়েছে, প্রায় মাস শেষে লক্ষাধিক টাকা ইনকাম করছে এই জমি থেকে। তো আমাদের পেজের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।